আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো কীভাবে খুব সহজেই প্লেন বা সাদা পোলাও তৈরি করে নিতে পারেন। টিপস এবং ট্রিক্স খাটালেই এই সাদা পোলাওটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের পোলাও রেসিপি। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 কাপ রান্নার রেগুলার তেল। নিয়ে নিয়েছি 1 কেজি পোলাওয়ের চাল। পোলাওয়ের চালগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে একটি পাত্রে উঠিয়ে রেখেছি। পোলাওয়ের চালে বেশি পানি থাকা যাবে না, এতে করে কিন্তু পোলাওটা ভালো হবে না। এখন তেলের সাথে খুব ভালোভাবে 5 থেকে 7 মিনিট পোলাওয়ের চালগুলো ভেজে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট পোলাওয়ের চালগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি 10 থেকে 12টি কিশমিশ। দিচ্ছি 3 থেকে 4টি আলু বোখরা। খুব ভালোভাবে সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। এখন 1 কেজি পোলাওয়ের চালের জন্য দিয়ে দিচ্ছি 2 লিটার পানি। যতটুকু চাল নেবে তার ডাবল পানি এখানে দিতে হবে। দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা হাফ কাপ মটরশুঁটি, কেউ চাইলে এটা বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা হাই ফ্লেমে আছে। এই তো পোলাওয়ের চালে বলক চলে এসেছে। এখন সব কিছু একসাথে আবারও উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে চুলার ফ্লেমটা কমিয়ে মাঝারি করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি 5 থেকে আরও 7 মিনিট মতো। 5-7 মিনিট পর পানিটা সম্পূর্ণ টেনে আসলে এর মধ্যে দিয়ে দেব 4 থেকে 5টি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নিব। খুব আলতো হাতে পোলাওগুলো মিশিয়ে নিতে হবে, নতবা পোলাওগুলো গায়ে গায়ে লেগে যাবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট দমে রেখে দেব। এই তো তৈরি হয়ে গেছে আমার সাদা পোলাও। খুব সহজে এই রেসিপিটা বাসায় তৈরি করে নিতে পারেন, আশা করি নিরাশ হবেন না। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।